নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অনিয়মিত কর্মচারী সংক্রান্ত নতুন আপডেট প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখো, এখানে শুরুতেই বলা হচ্ছে ললিপপ না বাস্তব, কি কি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো, এখানে বলা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের পুজোর পরে বড় লড়াই। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর অপেক্ষা, একত্রিশে অক্টোবরের মধ্যে রাজ্য সরকারের ঘোষণায় কি পেতে চলেছে অনিয়মিত কর্মচারীরা, আপাতত তা নিয়েই জোর চর্চা। ললিপপ না তো, কারণ দু হাজার আঠারো সালে আগে ছিল নিয়মিতকরণের প্রতিশ্রুতি, তারপর বিজেপি সরকারে বসে দশ বছর চাকরি পূর্ণ হলে নিয়মিতকরণের যে সুযোগ সেটা কিন্তু বাতিল করে দিয়েছে। অর্থাৎ বাম আমলের সার্কুলার বাতিল করে দিল বিজেপি সরকার, নিয়মিতকরণের সিদ্ধান্ত দুরস্ত। তারপর অর্থ দপ্তর অনিয়মিত কর্মচারীদের তালিকা তৈরি করছে, ট্রেজারিতে বলছে তালিকা দিতে, আবার সংশ্লিষ্ট দপ্তর আধিকারিককে বলা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের তালিকা পাঠাতে। কিন্তু বাস্তবে কি সুসংবাদ আসছে নাকি ললিপপ? পুজোর আগে অনিয়মিত কর্মচারীদের হতাশ করল সরকার, বাড়ছে অসন্তোষ। অনিয়মিতরা বড় আশায় চেয়ে আছে কিছুদিনের মধ্যে অনিয়মিতদের জন্য বড় কিছু ঘোষণা রাজ্য সরকার করতে চলেছে। এরপরে দেখো বলা হচ্ছে, কেননা সম্প্রতি রাজ্য সরকার অনিয়মিতদের বায়োডাটা সংগ্রহ করছে দপ্তর ভিত্তিক, কিন্তু অনিয়মিত কর্মচারীদের নেতৃত্ব জানিয়েছেন যদিও এবারও ফাঁকি দেওয়ার চেষ্টা করে রাজ্য সরকার, তবে যে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবে অনিয়মিতরা তার বলার অপেক্ষা থাকে না। বেশ কয়েকটি ধাপে কর্মসূচি সম্পন্ন হয়েছে। সংশ্লিষ্টদের দাবি, অনিয়মিত কর্মীদের শক্তিবৃদ্ধির প্রথম ধাপ আপাতত শেষ হলো। একটা সংগঠনের শক্তিবৃদ্ধি করতে গেলে সম্মেলনের মাধ্যমে ঐক্যবদ্ধ করতে হয় কর্মচারীদের। সেই কাজটি প্রাথমিকভাবে শেষ করেছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। গত দশই আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি ছটি ইউনিটের সম্মেলন হয়েছে এবং স্বাস্থ্য, প্রাণী সম্পদ বিকাশ, পূর্ত, বিদ্যুৎ, হস্ততাঁত ও হস্তকারু এবং পাম্প অপারেটর ইউনিট বিভাগগুলোর অনিয়মিত কর্মচারীদের সমস্যার শেষ নেই। শুধু নিয়মিতকরণই নয়, বিভিন্ন দপ্তরে অনিয়মিতদের মধ্যে বেতন বৈষম্য, প্রাপ্য ছুটি থেকে বঞ্চিত, প্রাপ্য ক্যাটাগরি থেকে বঞ্চিত, একটা বড় অংশ উৎসবের আগাম থেকে বঞ্চিত প্রভৃতি। একটা রাষ্ট্রে বা রাজ্যের গণতান্ত্রিক সরকার জনকল্যাণে কাজ করবে, এটাই স্বাভাবিক। আর সেই আশায় উদয় হয়েছিল রাজ্যের অনিয়মিত কর্মীদের মধ্যে। সংশ্লিষ্টরা বলেছেন যে হবেই না কেন, ক্ষমতায় আসার পূর্বে নির্বাচনী প্রতিশ্রুতি এবং ভিশন ডকুমেন্টের মাধ্যমে যে স্বপ্নকে বাস্তবায়নের আশা জুগিয়েছিল, আর সেই স্বপ্নে পড়ে রাজ্যের অনিয়মিত কর্মীরা মন ভরে বিজেপি আইপিএফটি দলকে ভোট দিয়েছিল এবং তারা ক্ষমতায় এসেছিল। বর্তমানে সরকার ক্ষমতায় বসার পর অনিয়মিতরা দিন গুনতে থাকে কবে আশার বাণী শুনবে, তবে শুনেছে আশার জায়গায় নিরাশার বাণী। দু হাজার আঠারোর মার্চে ক্ষমতায় বসে একত্রিশে জুলাই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের চালু থাকা আইন স্থগিত করে দেয় বর্তমান সরকার। সঙ্গে বলেছিল পুনঃমূল্যায়ন বা পর্যালোচনা করবে বিষয়টি, কিন্তু এখনও পুনর্মূল্যায়ন করে উঠতে পারেনি রাজ্য সরকার। অথচ এর মধ্যে রাজ্যের জনগণের সরকার দুইবার বেতন ভাতা বৃদ্ধি করিয়াছেন এবং এর মধ্যে রাজ্যের বিভিন্ন দপ্তরে কয়েক শত অনিয়মিত কর্মচারী হয় অবসরে গিয়েছে, নয় মারা গিয়েছেন। সরকারের এহেন দায়িত্বহীন কাণ্ডে অনিয়মিত কর্মচারীরা কর্মচারীরা বেজায় কিন্তু ক্ষুব্ধ। আসাম থেকে শুরু করে হরিয়ানা, উত্তরপ্রদেশ, মেঘালয়, দিল্লি সরকার অনিয়মিত কর্মচারীদের জন্য দারুণ সুবিধা দিয়েছে, কিন্তু ডবল ইঞ্জিনের সরকারের আমলে ত্রিপুরায়, এমনকি অবিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গেও কিন্তু অনিয়মিত কর্মচারীদের জন্য বাঁচার ব্যবস্থা করে দিয়েছে সেই রাজ্যের সরকার এবং দু হাজার উনিশ সালে এক কমিটি গঠন করে। এখানে দেখো পশ্চিমবঙ্গের খবর কিন্তু এখানে বলা হয়েছে, সেই রাজ্যে ক্যাজুয়াল কর্মীরা বর্তমানে আঠারো থেকে পঁচিশ হাজার টাকা বেতন পাচ্ছেন এবং বছরে একবার তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট হচ্ছে, স্বাস্থ্য বিমা পাচ্ছে এবং বছরে বারোটি সিএল, মেডিকেল লিভ এবং অবসরকালীন পাঁচ লক্ষ টাকাও কিন্তু তাদেরকে দেওয়া হয়। কিন্তু এ রাজ্যের সরকার অনিয়মিতদের নিকট প্রতিশ্রুতিবদ্ধ হয়েও মুখ ঢেকে রেখেছে বলে অভিযোগ উঠল। তাই অনিয়মিতরা ঐক্যবদ্ধ হয়ে সরকারের ঘুম ভাঙাতে চাইছেন। এই অনিয়মিতদের সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের লোকও কিন্তু যুক্ত হচ্ছেন। ইতিমধ্যে অনিয়মিত কর্মচারী মঞ্চ সাত দফা দাবি প্রদান করেছে রাজ্যের মুখ্য সচিবের কাছে গত চৌঠা জুলাই।
মহাকরণ অভিযানের মাধ্যমে। এবং সেই সময় মুখ্য সচিব বলেছেন যে অনিয়মিত কর্মচারীদের দাবি কিন্তু নেই সঙ্গত। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ নেতৃত্বে এমনটাই দাবি করেন। এখন অপেক্ষা, তারপর বড় আন্দোলন। চলতি বছরের একত্রিশ অক্টোবরের মধ্যে রাজ্য সরকার বড় ঘোষণা না দিলে পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন রাজ্যকে সেই টাকা কমিটেড করবে না, বলছেন অনিয়মিত কর্মচারীদের নেতৃত্ব। আসছে বিধানসভার অধিবেশন, তখন কি অনিয়মিত কর্মচারীদের জন্য সুসংবাদ দেবেন ডক্টর মানিক সাহা? তো দেখো, এই যে আপডেট, এই আপডেটের মধ্যে বলা হয়েছে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তাদের জন্য এখানে কিন্তু বিস্তারিত তথ্য উঠে আসছে এবং তারা অপেক্ষা করবে একত্রিশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত তারা কিন্তু অপেক্ষা করবে এবং তারপরেই কিন্তু তারা বড় আন্দোলনে নেমে পড়বে এবং তাদের যে প্রাপ্য যেগুলো বিভিন্ন রাজ্যে দিচ্ছে সেই প্রাপ্য কিন্তু সেই প্রাপ্যের আশায় তারা কিন্তু আন্দোলন করবে, সেটা এখানে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি তথ্য, যেটা হচ্ছে সেপ্টেম্বর অথবা অক্টোবর, সেপ্টেম্বর মাস অর্থাৎ চলতি মাস এবং অক্টোবর, এই দুই মাসের মধ্যে যদি ত্রিপুরা সরকার কিছু ঘোষণা করে তাহলে ঠিকই আছে, যদি না ঘোষণা করে তাহলে কিন্তু আন্দোলন চলতে থাকবে এবং বৃহত্তর আন্দোলনের পর্যায়ে কিন্তু সেটি যাবে। তো এই হচ্ছে একটি আপডেট, এটা প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকাতে। এবং যদি এই আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।